চৌধুরীর। কেরানীগঞ্জের কোনো নেতাকে দেখা যায়নি। এখন তো অনেকে অনেক বড় বড় কথা বলে, তালিকা বার করতে বলেন যে কোন দলের কতজন নেতাকর্মী গ্রেফতার হয়েছে। তারা ডাক্তার থেকে সার্টিফিকেট এনে তারা জুলাই যোদ্ধা সেজে গেছে, আর আমরা যারা যুদ্ধ করেছি তারা এখনো অবহেলিত। জুলাই আন্দোলনে সবচেয়ে বেশি নেতাকর্মী গ্রেফতার হয়েছে বিএনপির। আন্দোলন ব্যর্থ হতো, সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হতো বিএনপি। যে মোবাইলে চেক করে বিএনপি কোনো ছবি পেলেই গ্রেফতার। আপনি যদি আমার সাথে একটা ছবি দেখতো, আপনাকে সাথে সাথে গ্রেফতার করার মতো অবস্থা তৈরি হয়ে গেছিল। এই যে দীর্ঘ আন্দোলনে কেরানীগঞ্জে যতগুলো মিছিল হয়েছে, প্রতিটা মিছিলের নেতৃত্ব দিয়েছে অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরী। নিপুণ রায় চৌধুরী শুধু একটি নাম নয়, তার কর্ম দিয়ে সে দেশনায়ক তারেক রহমানের কাছে থেকে শুরু করে সারা বাংলাদেশে জনপ্রিয়তা পেয়েছেন। তার নাম আপনি শুধু আমাদের কেরানীগঞ্জে না, আপনি সারা বাংলাদেশে বলবেন যে নিপুণ রায় চৌধুরী এলাকার লোক এখন চিনে। কি কারণে? তার কর্ম দিয়ে। সে ইউরোপ আমেরিকা থেকে লেখাপড়া করে সে এখানে বসে পড়েনি যে আমি এখন আমার ক্ষমতার চাই। উনি আন্দোলনের মাধ্যমে ওনার যোগ্যতার প্রমাণ দিয়েছে। উনি প্রতিটা আন্দোলনে ছিল। হরতালে নেতৃত্ব দেওয়ার জন্য আমাদের স্পট দেওয়া হলো সাউথ টাউনের অপোজিটে গেটে। সেখানে দিদি গাড়িতে বসে আছে, আমি গেলাম, দিদি আমাকে বলতেছে যে পিকেটিং করার জন্য কেমন লোকজন হয়েছে। আমি দিদি অনেক লোক আসছে। তারপরও বিজিবি, প্রশাসন সবার ছত্রভঙ্গতার কারণে আমরা ওইভাবে জড়ো হতে পারিনি, কিন্তু প্রতিদিন আমাদের মশাল মিছিল হয়েছে, আমাদের ছাত্রদল মশাল মিছিল করেছে, যুবদল মশাল মিছিল করেছে, আমাদের প্রতিটা অঙ্গ সংগঠন মশাল মিছিল করেছে। এমনকি দিদি ওই দিনকেই বলা হয়েছে যে আপনারা এখানে ব্যর্থ হলেও কি হবে, প্রতিটা এলাকাতে আবার মিছিল করেন। আপনারা প্রতিটা এলাকাতে মিছিল করা হয়েছে। দিদির নেতৃত্বে কতটা আন্দোলন হয়েছে কেউ এটা অস্বীকার করার কোনো কারণ নেই। কারণ দিদি আপনার অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরী সর্বপ্রথম বাংলা যেটা মতিঝিলে নেমেছে, আপনার ঢাকা মেডিকেলে এখানে আন্দোলন করে মিছিল করেছে, তখন সক্রিয় অবস্থান ছিল 28শে অক্টোবরের পর সবচেয়ে সক্রিয় অবস্থান ছিল আমাদের অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরীর। কেরানীগঞ্জের কোনো নেতাকে দেখা যায় নাই। এখন তো অনেকে অনেক বড় বড় কথা বলে, তাদেরকে দেখা যায় নাই, কিন্তু অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরীর নেতৃত্বে আমরা ভোরবেলা থেকে শুরু করে আমরা সারা দিন কখন মেসেজ আসবে, কখন কোথায় নামতে হবে, আমরা আন্দোলনে সক্রিয় ছিলাম। নায়ক তারেক রহমান উনি সবচেয়ে বিচক্ষণ একজন লোক, নেতৃত্ব যিনি দিয়েছেন, উনি কাকে কখন ফোন দিয়ে কোথায় আন্দোলন করার জন্য বলেছেন সবচেয়ে ভালো দেশনায়ক তারেক রহমান জানে। আমি মনে করি বাবু গয়েশ্বরচন্দ্র রায় এবং অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরী আমাদের কেরানীগঞ্জকে যেভাবে সাজিয়ে গুছিয়ে রেখেছে কোথাও নেই, বাংলাদেশের কোথাও এরকম আরেকটি থানা পাবেন না। কেরানীগঞ্জে ওই ধরনের কোনো আন্দোলন গড়ে তুলতে সক্ষমতা পাইনি বলে আমরা যাত্রাবাড়ি, আমরা বাংলা মোটর, কেউ বিভিন্নভাবে স্পটগুলোতে আমরা যোগ হতাম। জুলাই আন্দোলনের মাঝামাঝি সময়, অর্থাৎ 18 তারিখে আমি দিদিকে মেসেজ দিলাম যে দিদি আমরা যাত্রাবাড়িতে, দিদি আমাদের নির্দেশনা দিয়েছেন। উনি 16 তারিখে আমাদের ছাত্রদলকে সাভারে পাঠাইছে যে জাহাঙ্গীরনগরের সাথে ঢাকা জেলা ছাত্রদলের সাথে এখানে সমন্বয় করে নামার জন্য। কিন্তু আমরা যখন এই 16 তারিখ থেকে যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঢোকার জন্য চেষ্টা করেছি, 17 তারিখ চেষ্টা করেছি, তখন আমরা বহিরাগত হয়ে যাই। মানে বিশ্ববিদ্যালয়ের ভিতরে ঢুকলে গ্রেফতার হলে বহিরাগত হয়ে যায়। আমাদের চেষ্টা সত্ত্বেও আওয়ামী লীগের কারণে আমরা অনেক ক্ষেত্রে সফল হয়েছে, অনেক ক্ষেত্রে সফল হতে পারিনি। আর আমরা 28শে অক্টোবরের পর থেকেই বিশেষ করে আমরা স্মার্টফোন খুব কম ব্যবহার করতে পারতাম, যে মোবাইলে চেক করে বিএনপি কোনো ছবি পেলেই গ্রেফতার। আপনি যদি আমার সাথে একটা ছবি দেখতো, আপনাকে সাথে সাথে গ্রেফতার করার মতো অবস্থা তৈরি হয়ে গেছিল। আর 18ই জুলাই যে আন্দোলনটা যাত্রাবাড়িতে বিশেষ করে বড় ধরনের একটা আকার ধারণ করলো, বেসরকারি বিশ্ববিদ্যালয় আন্দোলন যেদিনকে তো শুরু হলো 18 তারিখ থেকে, সেই 18ই জুলাই আমি দিদিকে কিছু ছবি দিলাম যে দিদি আন্দোলন। দিদি আমাকে শুধু একটা কথাই বললো যে খুব সাবধানে, আর ছবিগুলো যাতে ফেসবুকে কেউ না ছাড়োস। যদি ফেসবুকে ছবিগুলো ছাড়া হয়, দেখা যাবে যে গোয়েন্দা সংস্থার লোক থেকে শুরু করে সবাই গ্রেফতারের জন্য তৎপর হয়ে উঠবে, তখন আন্দোলনটা দীর্ঘমেয়াদী হবে। দিদি শুধু এই কথাটাই বললেন। তার কিছুদিনের মধ্যেই মাঝামাঝি সময় দিদি গ্রেফতার হয়ে গেলেন। দিদি না শুধু, আমাদের বিএনপির রিজভী আহমেদ থেকে শুরু করে অসংখ্য নেতাকর্মী, সিনিয়র পর্যায়ে বেশিরভাগ নেতাকর্মী গ্রেফতার হয়ে গেলেন। একটা ইস্যু তুলেছে যে পিআর পদ্ধতিতে আপনার নির্বাচন করার জন্য, এই পদ্ধতিতে নির্বাচন করলে আপনার যারা স্বতন্ত্র প্রার্থী হবে তাদের জন্য কি হবে? এটাই আপনাদের কাছে একটা প্রশ্ন, জাতির কাছেও প্রশ্ন থাকতে পারে যে যারা স্বতন্ত্র প্রার্থী তাদের জন্য কি হবে। এটা বরঞ্চ সেজন্য প্রতিবন্ধকতা সৃষ্টি করার জন্য যে এই ক্ষমতাটাকে যেন দীর্ঘমেয়াদী করা যায়, ওরা বিভিন্নভাবে পায়তারা করছে, একটা পক্ষ পায়তারা করছে যে হয়তো ইউনূস সরকারকে একটু দীর্ঘমেয়াদী করে আমরা যে ফায়দাটা লুটছি, আমরা যারা এত টাকার মালিক হয়ে গেছি যে এই টাকার পয়সা যেন আর বৃদ্ধি করতে পারি, এই ছাড়া আর কিছুই না। আমার নেতা বাবু গয়েশ্বরচন্দ্র রায়, যিনি প্রতিটা আন্দোলনেই সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন, বিশেষ করে 18-তে ওনার নৃশংস প্রায় হত্যাকাণ্ডের মতো অবস্থা হয়েছিল, ওনার মাথায় প্রায় 7টার উপরে শিলি লেগেছে, দোলাইপাড়ে ওনার উপরে হামলা হয়েছে, আমার নেত্রী অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরীর উপর জিঞ্জিরাতে একটা হামলা হয়েছে, আপনারা দেখেছেন যে নেত্রীর উপর কিভাবে হামলা হয়েছে। এমনকি প্রতিটা আন্দোলনে, শুধু এই যে এখানে নয়, দেশনেত্রী বেগম খালেদা জিয়া যখন গ্রেফতার হয়েছেন, আমরা এই নেত্রীর সাথে মশাল মিছিল করতাম ঢাকার বিভিন্ন পয়েন্টে। 28শে অক্টোবর, 28শে অক্টোবর অনেক এই যে ছাত্ররা অনেক সময় বলে যে 28শে অক্টোবর পর বিএনপি কি করেছে বা 17 বছর বিএনপি কি করেছে। আরে ছাত্ররা আপনারা কোথায় ছিলেন? বিএনপি কি না করেছে? এই যে আন্দোলন, জুলাই আন্দোলন, জুলাই আন্দোলনে সবচেয়ে বেশি নেতাকর্মী গ্রেফতার হয়েছে বিএনপির। যদি আন্দোলন ব্যর্থ হতো, সবচেয়ে বেশি সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত তো বিএনপি। আমার মামা উত্তরা থেকে গ্রেফতার। আমি আপনার কোর্টে গেলাম, সেটা হলো 17 তারিখ কোর্টে গেলাম, কোর্ট থেকে আমিও গ্রেফতার। কিছু আইনজীবীরা ডিবি থেকে টেনে হেসড়ে আমাকে সরিয়ে রাখলো। এই যে আন্দোলনের পর আপনার তালিকা বার করতে বলেন যে কোন দলের কতজন নেতাকর্মী গ্রেফতার হয়েছে। ওরা তো সবাই ছিল আওয়ামী লীগের সাথে, ছাত্র সংগঠনের সাথে মিশে, ছাত্রলীগের সাথে মিশে। জুলাই যখন 5ই জুলাই যখন স্বাধীন হয়ে গেল, তখন 3টার পর দেখা যাচ্ছে যে আমাদের এটা যারা আহত হয়েছে তারা ডাক্তার থেকে সার্টিফিকেট এনে তারা জুলাই যোদ্ধা সেজে গেছে, আর আমরা যারা যুদ্ধ করেছি তারা এখনো অবহেলিত। তাদেরকে বিএনপি ট্যাগ দিয়ে বিভিন্নভাবে প্রপাগান্ডা চালাচ্ছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া যদি 1/11-এ যখন গ্রেফতার হয়েছিলেন, তিনি চাইলে দেশ ছেড়ে চলে যেতে পারতেন, কিন্তু তিনি হাসিনার এত অত্যাচার, এত অপমান সহ্য করে দেশে ছিলেন শুধু একটা কারণে, যে আমি গণতন্ত্র ফিরাবো। আমরা সবসময় এই যে করোনাকালীন সময় দেশটি যখন গ্রেফতার হলেন 8ই ফেব্রুয়ারি 18 সালের, তখন থেকেই আমরা ওই দিনই আমার নেত্রী অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরীও গ্রেফতার হয়েছিলেন, তারপরে আবার উনি ছাড়া পেয়েছেন, তারপর আমরা বিভিন্ন আন্দোলনে সক্রিয় ছিলাম। আর এই যে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যে তিতিক্ষা, আপনাকেও পরীক্ষা দিয়ে আসতে হবে। আপনাকে একদিনে বা এক মাসে 3 মাসে কেউ নেতা হয়ে যায় না। দেশনেত্রী বেগম খালেদা জিয়া আপোষ করে নাই বলে, তিনি যদি আপোষ করতেন যে আমি 24 নির্বাচনে যাব, সেক্ষেত্রে এই আন্দোলনগুলো কখনোই সফল হতো না।